কলকাতা আমাদের চেনা শহর, ভালোবাসার শহর। কিন্তু জানেন কি, এই শহরেই আছে এমন এক গলি যেটা হয়তো পৃথিবীর সবচেয়ে সরু গলি বলে ধরা হয়। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এনআরএস হাসপাতালের উল্টো দিকে নবীন সেন লেনে। এই লেন দিয়ে ঢুকলেই বাঁদিকে পড়বে সেই রহস্যময় গলি। এই যে গলিটা দেখছেন, এর ভেতর দিয়ে একসাথে দুইজন চলতেই পারবেন না। আর যদি আপনি একটু মোটা হন তাহলে আগে থেকেই বলছি, এখান দিয়ে হাঁটতে গেলে শ্বাস বন্ধ হয়ে আসবে। সাইকেল তো দূরের কথা, নিজেকেই গুটিয়ে ফেলতে হবে। যদি গলির বিপরীত দিক থেকে কেউ আসেন তাহলে আপনাকে ফিরে গিয়ে রাস্তার মুখে দাঁড়াতে হবে। মানুষ কিন্তু এভাবেই এখানে যাতায়াত করেন। শুধু সরু বলে নয়, এই গলির গুরুত্ব আরও গভীর। স্বাধীনতা আন্দোলনের সময় সংগ্রামীরা ব্রিটিশ পুলিশের নজর এড়াতে এই গলির ব্যবহার করতেন পালানোর জন্য। এই গলি গোমস লেন ও শাঁখারিপাড়া লেনকে যুক্ত করে। সে সময়কার বুদ্ধিদীপ্ত শহরবাসী মুখে আওয়াজ দিয়ে চলাচলের সিস্টেম করেছিল, যাতে একে অন্যকে সাবধান করতে পারে। কলকাতা এমনই শহর যেখানে প্রতিটি মোড়ে, প্রতিটি অলিতে গলিতে লুকিয়ে আছে ইতিহাসের ধ্বনি, যেখানে রাস্তাগুলো শুধু চলার পথ নয়, তারা বয়ে আনে কথা, কাহিনী আর কৌতূহল। আপনি কি জানতেন এই গলির কথা? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং নতুন আপডেট পেতে চ্যানেলটি ফলো করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।